হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা খুব ভালো আছেন। বন্ধুরা, আমি যত ভিডিও করি কোনোটাই আমি ভয়েস দেইনি, কিন্তু বন্ধুরা এটাই আমি অবশ্যই ভয়েস দিচ্ছি। আমি সবসময় বন্ধুরা মাছের ভিডিও করি। আজ বন্ধুরা বিলে এসেছি, বিলে পুকুর ফুকুর সবই পুড়ে গেছে, এখন একটু বন্ধুরা শুকিয়ে গেছে। ওই জন্যই বন্ধুরা পুকুরের পাড়ে পাড়ে অনেক দাদারা আছে যে চাষবাস করেছে, ওলকপি করেছে, পেঁয়াজ করেছে। বন্ধুরা আজকে তোমাদেরকে দেখাবো ইয়ে পেঁয়াজ। পেঁয়াজগুলো বন্ধুরা এখনও বড় হবে, তোমাদের একখানা তুলে দেখাই আমি। এই যে বন্ধু বন্ধুরা এই যে পেঁয়াজ, এই যে ছোট ছোট, এখনও বড় হবে। আর একখানা জিনিস দেখাচ্ছি, যাকে বলে ওলকপি। এই যে ওল্ড কপি আরও আছে বন্ধুরা এইদিকে। বন্ধুরা আমি একখানা তুলে দেখি ওলকপি, বহুত দিন খাওয়া হয়নি। এই যে তুলেছি বন্ধুরা ওলকপি। আপাতত এইটুকুই বন্ধুরা, আজকের মতো এইটুকুই শেষ। তো বন্ধুরা ওলকপি তো দেখিয়েছি, আর একটা জিনিস দেখানো তোমাদের খুবই ইচ্ছা আছে, বিলের মাঝখানে করেছে, সেটা হচ্ছে আলু গাছ। যে আলুরা সবাই খান, আর সেই আলু গাছ, এই যে এইটা হচ্ছে আলু গাছ, আলু গাছ করেছে। আপনাদেরকে অবশ্যই দেখাবো, আপনারা তো বিশ্বাস করবেন না, অনেকে আছে বিশ্বাস করবেন করবেন না যারা জানে।
বন্ধুরা একটা আলু তুলছি আমি, এই যে আলুটা এখনও আলু বড় হয়নি, গাছ ছোট, আমি তুলে ফেললাম। এই যে এই যে আলু আবার বসিয়ে দিই বন্ধুরা, হবে না আর তাও বসিয়ে দিই। আর এই যে ওলকপি, এই যে এইগুলো বন্ধুরা ছোট ছোট, ওই ওইদিকে ছিল বড় বড়।
বড় অনেক ছিল। চ।
বন্ধুরা আপাতত এইটুকুনি, আবার নেক্সট ভিডিও দেখা হবে।